নমস্কার, আমি আদিত্য, আপনারা দেখছেন the social Bangla. তো আজকে the social Bangla team এসেছে রাজধানী আগরতলার নেতাজি প্লে সেন্টার ফোরামে এবং ওরা ইউনিক থিম করেছে এবছর, কম্বোডিয়ার বুদ্ধস্তূপা। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কাপড় অলরেডি লাগানো হয়ে গেছে এবং কি সুন্দরভাবে যে আলোকসজ্জা চলছে মায়ের, তা প্যান্ডেলের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন এখনও লাইটিং পুরোপুরি কমপ্লিট হয়নি, কিন্তু এই যে বেসটা আছে এটা অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট রেডি। আপনারা দেখতে পাচ্ছেন যে কি সুন্দরভাবে ওরা এই প্রিপারেশনটা করছে। আমরা জানি যে আগরতলার ওয়ান অফ the best পুজো হয় এই নেতাজি প্লে ফোরামে এবং one of the best Puja, one of the most highest বাজেটের যে পুজোটা হয়, তো আপনাদের সরাসরি দেখিয়ে দেবো এই যে মায়ের প্রতিমাটা হচ্ছে ভিতরে কি থিমে হচ্ছে এবং কত সুন্দরভাবে ওরা ইন্টেরিয়রটা ডিজাইন করেছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা নিজেই দেখুন যে ইন্টেরিয়রটা ওরা করেছে, কত পরিমাণে হাতের কাজ হয়েছে ইন্টেরিয়রে। এটা খুবই দেখার মতো একটা জিনিস এবং আমরা সরাসরি চেষ্টা করবো আপনাদের সব কিছু দেখা। মূর্তি সাইজটা অনেক বৃহৎ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে যে মূর্তিটা সেটা যারা শিল্পীরা রয়েছে ওরা কাজ করে, আপনারা দেখতে পাচ্ছেন যে কি বৃহৎ এটার সাইজ। এবং মায়ের প্রতিমা যেই জায়গায় রয়েছে ওই জায়গায় ইন্টেরিয়ার আরও কাজ কাজ হবে, তো এটা জাস্ট কিছু একটাই সামান্য একটা কাজ হয়েছে, আর বাকিটা হবে নেক্সট দিন। আর পূজার পঞ্চমীর আগে এটা হান্ড্রেড পার্সেন্ট রেডি থাকবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কি সুন্দরভাবে এই যে ইন্টেরিয়রটা বিল্ড করা হয়েছে, মানে যে ডিজাইন ওরা ইউজ করেছে এটা খুবই ইউনিক। কম্বোডিয়ার বুদ্ধস্তূপা এই থিমের নাম, যা আমরা আগে কোনোদিনও শুনিনি, যেটা সত্যি কথা। কিন্তু ওরা এবার এই ইউনিক থিমটাকে কিভাবে সবাইকে সবাই সামনে সবাই সম্মুখে প্রদর্শন করে, এটাই দেখার বিষয়। বন্ধুরা, আমরা জানি যে নেতাজি প্লে ফোরাম সেন্টারে ত্রিপুরা রাজ্যের ওয়ান অফ the best পুজো হয় এবং প্রতি বছরই ওরা কিছু না কিছু একটা নতুন করার চেষ্টা করে। তো কথা বলে নেব ক্লাবের কর্তৃপক্ষের সাথে। প্রথমত গত বছরের থিম থেকে এই বছরের থিমের মধ্যে কি চেঞ্জ রয়েছে? যেমন আমি দেখলাম কম্বোডিয়ার বুদ্ধস্তূপা যে থিমটা আপনারা প্রদর্শন করছেন, যেটা one of the most unique themes Agartala বা ত্রিপুরা রাজ্যের, তো এই বিষয়ে আপনি কি বলতে চান?
নমস্কার। প্রথমে সোশ্যাল বাংলা কর্তৃপক্ষকে আমরা নেতাজি প্লে ফোরাম সেন্টারের পক্ষ থেকে হার্দিক শুভকামনা এবং আগাম শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের যে এবার আমরা যে কম্বোডিয়া বুদ্ধস্তূপ করতে যাচ্ছি, আমরা চাই রাজ্যবাসীকে প্রত্যেক বছর একটা নতুনত্ব কিছু উপহার দেওয়ার জন্য। সে বা এই ভেবে আমরা এবারও এবারও আমরা কম্বোডিয়া বৌদ্ধ স্তূপকে আমরা বেছে নিয়েছি, যেটা গতবার আমরা আপনারা দেখেছেন রূপ থেকে রূপান্তর আমরা করেছিলাম। এবারও তার রূপ পরিবর্তন করে অন্য আধুনিকতার ছোঁয়ায় আমরা এই থিমটাকে আমরা বেছে নিয়েছি, যেটা রাজ্যবাসী দেখে একটা আনন্দ উপভোগ করবে। এখন এ ব্যাপারে বিস্তারিত বলবেন আমার পুজো কমিটির সম্পাদক রাজন আচার্য, উনি সবিস্তারে এই জিনিসটা ও বলবেন।
তাহলে আপনি চলে আসুন এদিকে। আলোকসজ্জা রয়েছে এবার।
প্রথমেই নেতাজি প্লে ফোরাম সেন্টারের পক্ষ থেকে আমি পূজা কমিটির সেক্রেটারি রাজন আচার্য সোশ্যাল বাংলাকে শারদীয় আগাম শুভেচ্ছা এবং অভিনন্দন। আর প্রত্যেকবারেই আমাদের প্যান্ডেল সম্বন্ধে একটা রাজ্যবাসীর একটা আশা থাকে যে একটা নতুনত্ব কিছু উপহার পাবো বলেই আমাদের এখানে দর্শনার্থীদের আগমন হয়। সেই কথা আমরা মাথায় রেখেই এই চিন্তা ভাবনা করেছি যে নতুন কিছু উপহার দিতে গেলে আমাদের দেশের সবাই করে, ভারতবর্ষের বিভিন্ন রকমের প্যান্ডেল বিভিন্ন রকমের ঐতিহ্য নিয়ে তৈরি সামনে আসে। এবার আমরা তার জন্য এবার বিদেশে চলে গেছি, যাতে বিদেশের একটা নতুনত্ব এনে আমার মানুষকে উপহার দিতে পারি। যার জন্য আমরা এবার কম্বোডিয়ার যে বুদ্ধ মন্দির, যে বুদ্ধস্তূপা, ওইটার আদলে আমরা তৈরি করছি, যেটা হুগলা পাতা দিয়ে তৈরি করা, যেটা এখানে আমাদের ত্রিপুরা রাজ্যে কখনো তৈরি হয়নি। যে হুগলা পাতা, এটা অনেকে নামও জানে না বা শুনেছেও না বা দেখেও নি। সেই জন্য আমরা একটা নতুন কিছু উপহার এনেছি দর্শনার্থীদের জন্য, যে হুগলা পাতা, এইটা দিয়ে আমাদের এই প্যান্ডেল তৈরি হচ্ছে।
আপনাদের এবার পুজোর বাজেটটা কত?
পুজোর বাজেট আমাদের পঞ্চাশ থেকে পঞ্চান্ন লাখের মতো হয়ে যাবে আশা করছি, এরকমের মধ্যে লাগবে।
আপনাদের এই বছরের পুজোর পুজোর প্রতিমা শিল্পীকে?
আমাদের প্রতিমা শিল্পী এবার নবদ্বীপের যে স্বনামধন্য প্রতিমা শিল্পী আছেন রমেন পাল, যিনি খুব মানে সুখ্যাতি অর্জন করেছে নবদ্বীপ থেকে, আমাদের ত্রিপুরায় প্রতি বছরই আসেন উনি এবং সুনাম অর্জন করে বেশ ভালোই তিনি নাম করেছেন। সেই স্বনামধন্য শিল্পীকে আমরা এবার নিয়ে এসেছি যাতে প্লে সেন্টারের মূর্তি তৈরি করার।
আর প্যান্ডেল কে তৈরি করছে?
প্যান্ডেল তৈরি করছে আমাদের গতবার যে রূপ থেকে রূপান্তর যে ভৌমিক হ্যাঁ ভৌমিক ডেকোরেটর করেছিল, ওনাদের মাধ্যমে আমরা এবার, না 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 উনিও নবদ্বীপের স্বনামধন্য শিল্পী এই ভৌমিক ডেকোরেটর, ওনাদের হাত ধরেই এই মণ্ডপ তৈরি হচ্ছে।
মানে ত্রিপুরারই উনি? এবং আমরা জানি যে নেতাজি প্লে ফোরাম সেন্টারে লাখে লাখে মানুষ আসে, অনেক মানুষ আসে, তো নিরাপত্তার জন্য কি স্টেপ নিয়েছেন আপনারা?
নিরাপত্তার জন্য তো আমাদের ভলেন্টিয়ার ভাইরা আছি, পাশাপাশি আমাদের প্রাইভেট সিকিউরিটিরা থাকবে এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমাদের একটা হেলথ সেন্টারও থাকবে পাশাপাশি, যারা বয়োজ্যেষ্ঠরা থাকবেন এবং ছোটো বাচ্চারা যদি কোনো রকমের ইনসিডেন্ট হয় সঙ্গে যেন যেন আমরা ওই সেবাটা দিতে পারি, সেই জন্য আমাদের একটা হেলথ সেন্টারও থাকবে পাশাপাশি। এবং বাচ্চা কুলে নিয়ে এসে বা বয়োজ্যেষ্ঠরা যারা আসবে তাদের যেন ভিড়ের মধ্যে না আসতে হয়, তাদের জন্য আমরা আলাদা প্রবেশ করার পথ বের করে দিয়ে ওদেরকে মণ্ডপ দর্শন করাবো।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। এবং আমি the social বাংলার যারা দর্শক বন্ধুরা রয়েছে, আমি অবশ্যই আপনাদের বলবো যে আপনারা যদি পুজোয় বের হন তাহলে অবশ্যই নেতাজি প্লে ফোরাম সেন্টারের এই কম্বোডিয়ার বুদ্ধ স্তূপা, এই যে প্যান্ডেলটা হচ্ছে, এই মায়ের প্রতিমা যা হচ্ছে, এটা অবশ্যই দর্শন করুন এবং এটা ওয়ার্থ it হবে, hundred and ten percent sure. ওরা যা স্বীকৃতি দিল আমাদের।
আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের এবার প্রতিমার মধ্যে একটা থিম নিয়ে এসেছি আমরা, যেই মানে আমাদের যে দশভুজা, যে মহিষাসুরকে বধ করতে গিয়ে যে দেবতারা ওনাকে অস্ত্র দান করেছিল, সেই পুজোর মানে আমাদের প্রতিমার মধ্য দিয়ে সেই থিমটা আমরা তুলে ধরেছি এবার। সেই জন্য আমরা দর্শনার্থীদের বিশেষভাবে আমন্ত্রণ জানাবো যেন ওই তারা উপভোগ করতে পারে আনন্দ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আর শারদীয় আগাম শুভেচ্ছা রইল আমাদের the social বাংলার পক্ষ থেকে। অসংখ্য ধন্যবাদ।
আমরা নেতাজি প্লে প্রোগ্রাম সেন্টারের পক্ষ থেকে সোশ্যাল বাংলার সমস্ত কমিটির যারা আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এখনকার মতো এই প্রস্তুতি এখানে শেষ করছি। পরবর্তী আপডেটস পেয়ে চোখ রাখুন the social বাংলার পর্দায়। ক্যামেরায় অলোকের সাথে আমি আদিত্য, the social Bangla.